হ্যালো বন্ধুরা, এই দেখো আমি একটা তোমাদের জিনিস দেখাচ্ছি। সবাই এই যে বিউটি পার্লারে যে কত সুন্দর পাকিয়ে পাকিয়ে মানে চুল স্টাইল বানায়, আর আমার বোন মাথায় চিরুনি না দিয়ে কত সুন্দর স্টাইল করেছে চুলের। দেখো দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, তো দেখো পুরো জট হয়ে গেছে, দেখো পুরো জট একদম, একটু দেখা ওইভাবে দেখা, পুরো জটের মতো হয়ে গেছে।
চার দিন মাথা আঁচড়াই না, মাথায় চিরুনি দিই না, কেমন লাগছে? জ্বর, একে জ্বর বলে না, স্টাইল বলে।
তো ভালো, এরকম মাঝে মাঝে যখন বিউটি পার্লারে যাওয়ার দরকার হবে তিন চার দিন এরকম করবি, মানে চুলে চিরুনি দিবি না, ব্যাস হয়ে যাবে বিনা পয়সা একদম স্টাইল।
আমি আগে আমি আগে যখন স্কুলে কলেজে যেতাম এরকম মাথা হয়ে যেত, বলতো কি কি করেছিস, কি দিয়ে করেছিস এরকম চুল, এমনি হয়ে গেছে বাবা।
সব কিছু এখনো বাকি রয়েছে গোছানো।
তোর চুল এমনি কুকড়া কুকড়া তো হয়ে যায়, আমারটা আবার হয় না জানিস, আমার চুল সোজা তো হয় না।
কুকড়া কুকড়া। এই ট্রিকটা সবাই অ্যাপ্লাই করো, টাকা খুব মানে টাকা বেঁচে যাবে, তোমাদের টাকা বেঁচে যাবে এই ট্রিকটা অ্যাপ্লাই করলে, ঠিক আছে? টাটা।